Hello guys, welcome back to my channel. তো আজকে আবার একটা খুবই সাধারণ সানডে ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা উঠেছি প্রায় বলতে গেলে 10টার দিকে। তো দেখো কতটা রোদ এসছে, মানে রোদ পুরো একদম কড়কড়ে রোদ, মানে একদম পুরো একদম প্রপার গরমটা পড়ে গেছে বলাই যায়। তো বাড়ির নিচ দিয়ে এরকম সব রকমের সবজিওয়ালা মাছওয়ালা আমাদের বাড়ির নিচ দিয়ে যায়, তো ওটাই তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে আমি চলে গেলাম একটুখানি নিচে, কারণ পাম্প চালাতে হতো, মানে বাড়ির যে পাম্প মেশিন হয় জলের, তো সেটা আমি চালাতে গেলাম। তো আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা আমি একটা নতুন এরকম ফোমের একটা জুতো কিনেছি। তোমরা বলো কীরকম লাগছে আমার পায়ে। বেশ সুন্দর, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। এটা আমি গড়িয়াহাট থেকে কিনেছি। তারপরে খেয়ে নিলাম সকালের চা, যেটা ম্যান্ডেটারি, কারণ অফিস থাকলে খুব একটা খাওয়া হয় না এত শান্তিতে। তারপরে মাকে একটু হেল্প করে দিলাম ব্রেকফাস্ট বানাতে। আর সানডে তো চাউমিন তো হবেই, মানে সানডে ব্রেকফাস্ট একটু বেশি ভালোই হয়। তো যাই হোক, তারপরে চাউমিনটা হয়ে গেল। বেশ ভালো বানিয়েছিল মা, খুব সুন্দর, খুব টেস্টি হয়েছিল। আর আমি কিন্তু চাউমিন, আমি, বাবা, মা তিনজনেই কিন্তু কাঁচা পেঁয়াজ আর শসা দিয়ে চাউমিনটাকে এরমভাবে গার্নিশ করে আমরা খাই। তো দেখো, তোমরা দেখে বলো যে কীরকম লাগছে চাউমিনের, মানে টেস্টি লাগছে কিনা চাউমিনটা। তো যাই হোক, তারপরে ব্রেকফাস্টটা করে নিলাম তাড়াতাড়ি। তারপরে ঠাম্মা এসেছিলো একটুখানি ঘরে, তো কি একটা আমাকে বলছিল, তো ঠাম্মার সাথে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে স্নান করে শ্যাম্পু করে নিলাম, নিয়ে পুজোটা সেরে নিলাম। নিয়ে তারপর আমার কি জানি মনে পড়লো যে সারা সপ্তাহ তো স্কিন কেয়ার কিছু করাই হয় না, তো একটুখানি বেসন, একটুখানি ডাব এনেছিলাম, তো ডাবের জল আর একটুখানি চালের গুঁড়ো আর সাথে একটুখানি শশার একটু এক্সট্রাক্ট নিয়ে মুখে মেখেছিলাম। বেশ ফ্রেশ লাগছিল মুখটা। লাঞ্চে হয়েছিল চিকেন কষা আর ভাত, তেমন কিছু গরমে আর অন্যরকম পদ করা হয়নি, কারণ মার শরীরটাও ভালো ছিল না। তো এই হালকা চিকেন কষা দিয়ে বেশ ভালো করে খেয়ে দেয়ে এক ঘুম নিয়ে, দুপুরে ঘুম দিয়ে তারপরে সন্ধেবেলা সন্ধেটা দিয়ে নিলাম। তারপরে বেরিয়েছিলাম একটু বাইরে বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো বাইরে যে বেরিয়েছি, আমার মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে যে একদম আমি সিম্পল, কোনো রকম মেকআপ বা কিচ্ছু করিনি, কারণ যা গরম, কিছু তো করাই যায় না, সামনে টুকটাক বেরোলে সেরকম করা হয়ও না। তারপরে আমি চলে গেছিলাম একটুখানি সাজগোজের জিনিসের দোকানে, দু একটা জিনিস নিলাম, একটা নেল পলিশ, দুটো কানের, এইসব নিতে গেছিলাম। তারপর আমি চলে গেছিলাম আমার একটা ফেভারিট জিনিস আনতে, যেটা হচ্ছে জিনিস খুঁজতে। স্পেশালি আমি খুঁজতে গেছিলাম হার্শলের ভ্যানিলা মিল্কশেক, বাট সেটা দোকানে অ্যাভেলেবেল ছিল না, যে কারণে আমি সানফিস্টের এই ভ্যানিলা মিল্কশেকটা নিয়ে আসলাম। তো এটা কিন্তু দোকানদার যেরকম বলেছিল বেশ ভালোই খেতে, বেশ ঠিক। আর তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কার কার এগুলো ভালো লাগে খেতে। আজকের ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই like, share and subscribe to my channel.